ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চোর ও ভূত থেকে ঘর বন্দ করার তদবীর। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো সুবহানাল্লাহ এটা একটা ছোট দোয়া, অর্থটা বলে দেই। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আল্লাহ মহান। তো আমলের নিয়ম: ভূত পেতনির আসর, চোর ডাকাতের আক্রমণ, চোর এবং ডাকাত আক্রমণ প্রভৃতি হতে নিরাপদ হওয়ার জন্য আলোচ্য তদবিরটি ফলপ্রসূ। তা হচ্ছে চারটি বড় বড় পেরেক নিন। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় নোয়া বলা হয়, আবার কেউ পেরেক বলে। তা বড় পেরেক যেটা পাঁচ ইঞ্চি ওর সাইজের বড় পেরেক আছে। তো আপনারা বড় পেরেকটি নেওয়ার চেষ্টা করবেন। যেমন পাঁচ সাত ইঞ্চি পেরেক পাওয়া যায়, যেগুলো নৌকাতে পেরেক মারা হয়, ওগুলো নেবেন। ওগুলো শক্তিশালী, বেশি বেশি দিন টেকসই করবে। অজু করে বসে সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল একবার ও চোহেল কাপ একবার পাঠ করে একটি পেরেকে ফুঁক দিবেন। মাশাআল্লাহ, এভাবে চারটি পেরেকে ফু দিয়ে বন্ধ করুন। এরপর একজন মুয়াজ্জিম প্রথমে বাড়ির বায়ুকোণ, বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম কোণ, উত্তর দিকে এবং পশ্চিম দিকে, এই দুই কোণের মাঝামাঝি এটাকে বলা হয় বায়ুকোণ, দাঁড়িয়ে আজান দিবেন। মুয়াজ্জিন আজানের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করার সাথে সাথে অন্য একজন লোক উক্ত কালেমা পাঠ করে একটি পেরেক মাটির নিচে পুঁতে দিবেন। তো আরেকবার বলে দেই, এখানে বোঝার আছে, মুয়াজ্জিম আজানের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করার সাথে সাথে অন্য একজন লোক উক্ত কালেমা পাঠ করে একটি পেরেক মাটির নিচে পুঁতে দিবেন। এরপর ঈশান কোণ, পূর্ব উত্তর কোণ, এটাকে বলা হয় ঈশান কোণ। পূর্ব উত্তর কোণের যে মাঝখানে কোণটা আছে এটা হলো ঈশান কোণ। তারপর অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব কোণে, দক্ষিণ কোণ এবং পূর্ব কোণের মাঝামাঝি যে কোণটা আছে এটাকে বলা হয় অগ্নিকোণ। ও সর্বশেষে নৈশিত নৈশিত কোণে, মানে দক্ষিণ এবং পশ্চিম কোণের যে মাঝামাঝি কোণটা আছে এই কোণটার একই নিয়মে পেরেক পুঁতে দিবে। গোপনীয়তা রক্ষার জন্য খুব আস্তে বা মনে মনে আজান দিলেও চলবে। তো ভিউয়ার্স, এটা হলো একটি শক্তিশালী বন। এই বনটা যতদিন পর্যন্ত আপনার বাড়িতে দিয়ে রাখবেন ততদিন পর্যন্ত জিন ভূত আপনার কোনো কিছু ক্ষতি করতে পারবে না আল্লাহর রহমতে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন সঠিক এবং অরিজিনাল বিদ্যাটা দিতে পারি। তো চোয়েল কাপ আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই, চোয়েল কাপ আপনাদের দিয়ে দেবো। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে চোয়েল কাপ দিয়ে দিব।